হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ট্রিক শেখাবো। তো আজকের ট্রিক্সটা যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন এখানে একটা ডাটা রেঞ্জ রয়েছে এবং এই ডাটা রেঞ্জের যে কলামগুলো রয়েছে তার মধ্যে কাস্টমার একটা কলাম রয়েছে, অ্যামাউন্ট একটা কলাম রয়েছে। তো আমি এখানে যে আলী যে কাস্টমারটা রয়েছে সেই আলী কাস্টমারের টোটাল অ্যামাউন্টের যোগফল বের করব। তো এই টোটাল অ্যামাউন্টের যোগফল যদি আমি বের করতে চাই তাহলে আমি কীভাবে বের করতে পারি? এক্স্যাক্টলি আমরা সাম if formula use করতে পারি। তো সাম ইফ ফর্মুলার নিয়ম কি? প্রথম হচ্ছে সাম রেঞ্জ। তো আমি সাম রেঞ্জ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ, আমি ক্রাইটেরিয়া রেঞ্জ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে ক্রাইটেরিয়া। যদি কেউ সাম ইফ ফর্মুলাটা না বুঝেন তাহলে এই সাম if formula আমার একটা অলরেডি ভিডিও ক্রিয়েট করা আছে, আপনি অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনার জন্য এটা ইজি হয়ে যাবে। তো আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখেন আলি যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টের যোগফল এখানে চলে এসেছে। তো আমি এখানে যদি আবার এই অ্যামাউন্ট নিয়ে কাজ করতে চাই এবং এই কাস্টমার নিয়ে কাজ করতে চাই, আমি অন্যান্য যে ফাংশনগুলো লিখবো বারবার আমাকে এই রেঞ্জটুকু সিলেক্ট করতে হবে, বাট আমি বারবার এই রেঞ্জটুকু সিলেক্ট করতে চাচ্ছি না। সেহেতু আমাকে কি করতে হবে, আমি এই রেঞ্জটা সিলেক্ট করলাম, এই রেঞ্জটা একটা নাম দিব, নাম দিব কি অ্যামাউন্ট। যদি আমি এই রেঞ্জটা একটা নাম দিতে চাই তাহলে এখানে বাম পাশে দেখেন Name Box নামে একটা অপশান রয়েছে, সেই নেম বক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি দিলাম অ্যামাউন্ট, অ্যামাউন্ট লিখে এন্টার দিলাম। দেন হচ্ছে আমি এই যে কাস্টমারের যে রেঞ্জটুকু আছে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেন এখানে আমার নাম দিব কাস্টমার, দিয়ে এন্টার দিলাম। তাহলে দেখেন এখন যদি আমি অ্যামাউন্ট সিলেক্ট করি তাহলে অ্যামাউন্টের রেঞ্জটুকু সিলেক্ট হয়ে গেল। আমি যদি কাস্টমার সিলেক্ট করি তাহলে কাস্টমারের যে রেঞ্জটুকু আছে সেটা সিলেক্ট হয়ে গেল। এখন এই সাম ইফ ফাংশনটা আমি আবার ইউজ করব, ইকুয়াল টু সাম ইফস। তো এখন আমি আর রেঞ্জ সিলেক্ট করবো না ম্যানুয়ালি। এখন আমি কি করবো, যেহেতু সাম রেঞ্জ চেয়েছে, সাম রেঞ্জের আমি একটা নাম দিয়েছিলাম অ্যামাউন্ট, সেহেতু এখানে আমি অ্যামাউন্ট লিখবো। দেন হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জের আমি একটা নাম দিয়েছিলাম কাস্টমার, সো আমি কাস্টমার সিলেক্ট করে দিলাম। দেন কমা দিয়ে হচ্ছে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি আলি। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেই তাহলে দেখেন আমি সাম ইফ ফাংশনে যেটা রেঞ্জ দিয়ে করেছিলাম সেমভাবে আলির যে অ্যামাউন্টের সামেশান সেটা অলরেডি এখানে ক্যালকুলেট হয়ে গিয়েছে। তো এভাবে আপনি একটা রেঞ্জকে নেম বক্সের মাধ্যমে নাম দিয়ে আপনি অটোমেটিক্যালি ফাংশনে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য কেউ এই ভিডিওটা দেখতে পারে এবং সে উপকৃত হয়। তো এরকম আরও ভালো ভালো টিপস যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।